হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আবার সেই কম দামে কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে জয় তারামা এন্টারপ্রাইজে, যেখানে তোমরা সেকেন্ড হ্যান্ড বাইকের সাথে স্পেয়ার পার্টসেরও অপশনস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাও। আর কি, বাইক কিনলে স্পেয়ার পার্টস যেগুলো তোমরা কেনো সেগুলোর ফিটিংয়ের জন্য একটাও এক্সট্রা কোনো চার্জেস লাগে না। শুধু স্পেয়ার পার্টসের দামটা দেবে আর লেবার চার্জ একদম ফ্রি অফ কস্টে তোমাদেরকে লাগিয়ে দেবে। সেটা যেটাই হোক, হর্ন হোক বা ফ্ল্যাশার হোক, যেটাই হোক তোমরা বলবে তোমাদেরকে লাগিয়ে দেবে। আর এর বাইরে গাড়ির কন্ডিশন সেগুলো দাদার থেকেই আমরা জেনে নেবো। আর আজকে এখানে স্টক খুব বেশি নেই, কেন এখানে সেল চলছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে। কিছু স্টক তোমরা দেখতে পাচ্ছ, Pulsar two twenty, Platina, Ntorq, Glamour, আর এইদিকে তো দেখলেই এন ওয়ান সিক্সটি, এনএস। তো এইগুলোরই প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি জয় তারামা এন্টারপ্রাইজের ওনারকে। দাদা কেমন আছো বলো?
নমস্কার নমস্কার, ভালো আছি।
অনেক দিন বাদে অনেক দিন বাদে আবার দেখা হচ্ছে ভিউয়ার্সদের সাথে তোমার।
হ্যাঁ হ্যাঁ
তো বলো, সামনে এখন পুজো, আজকে মহালয়া চলছে, কালকে ভিডিও আপলোড হবে, কালকে প্রথমা। তো এই পুজোর সময় গাড়ি নিয়ে ঘুরতে হবে দাদা, কম পয়সায় গাড়ি লাগবে, পাবো?
একদম, হ্যাঁ, কম পয়সাই দিয়ে দেবো,
আর গাড়ি সাজানোর দায়িত্ব সেটা তোমার, শুধু ভিউয়ার্সরা আসবে, স্পেয়ার পার্টসের দাম দেবে, সাজানোর দায়িত্ব তোমার।
সেটা আমার, একদম আমার আমার একদম।
আচ্ছা, তো আমাকে বলো আগে, সবার আগে বলো কি করে আসতে হবে।
এখানে আসতে হবে, যারা শিয়ালদা থেকে আসবে তারা ট্রেনে করে দমদম ক্যান্টনমেন্ট নামবে, ক্যান্টনমেন্ট থেকে এক অটোতে আমার এখানে চলে আসবে।
হুম, আচ্ছা, ওকে,
অটোতে আমার দোকানের নাম বললে মেন রাস্তার উপরে দোকান আছে, এখানে নামিয়ে দেবে।
হুম
কেউ যদি মেট্রো থেকে আসতে চাও তাহলে নপাড়াই আছে সামনে মেট্রো স্টেশন, নপাড়া নেমে আমায় ফোন করলে আমি নিয়ে চলে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা, নিয়ে তুমি নিয়ে চলে আসবে, মানে নোয়াপাড়া নেমে ফোন করলে তুমিই নিয়ে আসছো ভিউয়ার্সদেরকে।
একদম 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 একদম।
আচ্ছা,
যারা হচ্ছে ধরো ওই নৈহাটি ফৈহাটি ওই দিক থেকে যারা আসবে তারা দমদমেও নামতে পারে বা বেলঘরিয়াও নামতে পারে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম,
ওখান থেকে এখানে আসতে পারবে, আমায় ফোন করে নেবে, আমি বলে দেবো একদমই।
গাইড করে দেবে। আচ্ছা,
আর যারা হচ্ছে ওপার দিয়ে আসতে চায়, মানে গঙ্গার ওপার হুগলি হাওড়া থেকে আসতে চায়, তারা হচ্ছে নামবে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসের উপরে তোমার প্রমোদনগর বা মাঠ কলেজ স্টপেজে।
হুম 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 হুম। তো তোমার কাছে তো তাহলে ফাইন্যান্সেরও তো ফেসিলিটি ছিল, আছে, থাকবে।
হ্যাঁ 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 আছে আছে, থাকবে।
আচ্ছা, যে যেখান থেকে আসবে,
যে যেখান থেকে আসবে মানে ধরো নিজের কিছু দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে কিছু আইডি প্রুফ দেখাতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে ভিডিও শুরু করার আগেই তুমি আমাকে বলো আমার ভিউয়ার্সদেরকে কত দূর ডেলিভারি ফ্রিতে দেবে?
ডেলিভারি বলতে দেখো, ডেলিভারি আমি দিয়ে দেবো, কিন্তু হচ্ছে তুমি আসো একশো কিলোমিটার মধ্যে মোটামুটি ডেলিভারি দিয়ে দেবো।
কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য ফ্রি অফ ডেলিভারি কত দূর থাকছে?
Delivery
Fifteen kilometre to twenty kilometre free করে দাও আমার ভিউয়ার্সদের জন্য।
ঠিক আছে ঠিক আছে, করে দেবো করে দেবো করে দেবো।
চলো হয়ে যাবে তো, আর বেশি
আর যদি না যায় আমি এক লিটার তেল তাদেরকে দিয়ে দেবো, আরামসে চলে যাবে।
তেল দিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ, এক লিটার এমনিতেই আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো আজকে আমরা গ্ল্যামার থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো সবার আগে আমরা একটু আজকে মাইলেজ থেকে শুরু করি। তো সবার আগে দেখবো
একটা গ্লামার আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা, দু হাজার বাইশ সালের হিরো গ্ল্যামার।
হ্যাঁ, দু হাজার বাইশে বাইশের গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম
গাড়িটা তোমার ডিজিটাল মিটার আছে, ঠিক আছে, দেখে নাও, এই হচ্ছে কন্ডিশন, ঠিক আছে।
হুম হুম ওকে, ওয়াশটা তো করা হয়নি, ওয়াশ পালিশ তো করবে।
আমার দাম বেশি না, বাহার না না ওয়াশ করা হয়নি, ওয়াশ করা মেন রোডের ওপরে তো।
আচ্ছা দাদা, সবাই না না একটা কথা বলো, সবাই তো মুখে বলে ওয়াশ পালিশ করে দেবে, তো ওয়াশ পালিশ গিয়ে নেওয়ার সময় নাকি ওয়াশ পালিশ তারা পায় না, ভিউয়ার্সরা নাকি ওয়াশ পালিশ পায় না, তো সেই ওয়াশ পালিশ পালিশ যেটা সেটা কি পাবো?
বলো, আমার কাছে সিলিকন পলিশ হয় আর ফোম ওয়াশ হয়, ঠিক আছে।
হুম আচ্ছা
আমরা কোনো তেল ইউজ করি না গাড়িতে, ঠিক আছে, সে পুরনো হোক আর নতুন গাড়ি হোক, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়াশ পালিশ তারা আসবে, গাড়ি আগে চালিয়ে দেখবে আমার এখানে, যদি আমি যেরকম মুখে বলছি ফিজিক্যালি যদি তেমন না থাকে, যেটা কম বেশি টাইট ঢিলা সেগুলো আমি করে দেবো।
হুম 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 আচ্ছা,
করে দেওয়ার পরে তার সামনেই ওয়াশ হবে, আমার পাশেই হচ্ছে, ঠিক আছে। আমার পাশে আর একটা ওয়ার্কশপ আছে, সেখানেই হচ্ছে, ঠিক আছে।
এই যে গাড়ি সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।
আজকে সানডে বলে একটু চাপ বেশি আছে, ঠিক আছে, ওখান থেকেই করে দেবো, ওই দিক দিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে।
হুম হুম আর ওটা মানে ভিউয়ার্সরা আসার পরেই ওয়াশ পালিশটা সামনাসামনি হবে, সামনাসামনি ওয়াশ পালিশটা হচ্ছে।
হ্যাঁ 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 একদম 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 একদম।
তো এবার বলো গাড়ির ডিটেলস বলো।
এইটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি আছে। গাড়ি মোটামুটি সবাই বলে একটা রেঞ্জ বলে যে পনেরো হাজার চোদ্দ হাজার চলা, তেমনই ধরতে পারো, এটাও চলা আছে, ঠিক আছে না।
হুম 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 হুম
তোমার এইটা বাইশের গাড়ি গ্লামার, এর মাইলেজ মোটামুটি ষাটের বাষট্টি এরকম তোমরা পেয়ে যাবে।
হুম একদম।
এটার হচ্ছে আমরা দাম রেখেছি আহ বাহান্ন হাজার টাকা দাম রেখেছি।
তা
আসো, তিন চার হাজার টাকা আমি কম করে দেবো, অসুবিধা নেই, কম করে দেবো, করে দেবো।
তিন চার হাজার টাকা অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, আস্কিং থাকছে ফিফটি টু থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ।
চলো
আর হচ্ছে দামের পাশাপাশি আমি এক লিটার করে তেল দিয়ে দেবো।
হুম এক লিটার।
হ্যাঁ, সবাই পাঁচ লিটার বলে, কিন্তু আমি যা দাম কম করে দেবো তার বাইরেও আমি এক লিটার তেল আপনাদের এক্সট্রা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা চলো, যেটা পারবে সেটাই।
যেটা পারবো সেটাই বলছি। হ্যাঁ, একদম একদম একদম।
চলো নেক্সট এন্টর,
এরপরে এরপরে হচ্ছে টিভিএস এনটর্ক আছে, টিভিএস এনটর্ক আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, নতুনই গাড়ি, নতুনই গাড়ি, হালকা একটু স্ক্র্যাচ আছে, একটু দেখিয়ে দাও, সেটা এখানটা একটু আছে, আর এক সাইডে একটুখানি হালকা পাবে, ওটা দেখার না দেখার মতোই, ঠিক আছে।
টিভিএস এন্টর। হুম জাস্ট নিউ কন্ডিশন, নতুনই গাড়ি। আচ্ছা হুম সেই সাইডটাতে একটু হুম হুম
গাড়িতে আর তেমন কোনো স্ক্র্যাচ নেই, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম আমরা রেখেছিলাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে। এটা আমি সত্তরের মধ্যে করে দেবো, কিন্তু যা দাম বলবো তার বাইরে কিন্তু নাম ট্রান্সফার হবে।
সেভেন্টি। হুম
আগে ছ হাজার লাগতো, এখন পাঁচ হাজারের মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কথা বলো, সত্তর হাজার টাকা যদি হয় কত টাকা হাতে করে আনলে বাড়ি নিয়ে যাবো?
থার্টি ফাইভ পার্সেন্ট যা গাড়ির দাম হবে থার্টি ফাইভ পার্সেন্ট আমার কাছে নিয়ে এসো, এখন লাগবে না।
মানে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগছে না, থার্টি ফাইভে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর মধ্যে থার্টি ফাইভে আমি করিয়ে দেবো।
তাহলে আস্কিং প্রাইস থাকছে seventy thousand. Next Platina.
Asking না, এটাই ফাইনাল প্রাইস,
আচ্ছা এটা ফাইনাল প্রাইস, সরি এটা ফাইনাল প্রাইস। আচ্ছা নেক্সট প্ল্যাটিনা।
ঠিক আছে। নেক্সট প্লাটিনা আছে দু হাজার কুড়ির বিএস ফোর এর শেষ মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা মাইলেজের রাজা।
মাইলেজের রাজা, চাকা ফাঁকা নতুন আছে, ঠিক আছে, চাকা টাকা পুরো নতুনই আছে গাড়িটা।
হুম হুম আচ্ছা
শুধু হচ্ছে চেন কভার আমি দিতে পারবো না এটা, ঠিক আছে?
হবে না, মানে কেউ লাগিয়ে দিতে বললে পেমেন্ট করলেও লাগিয়ে দেবে তো?
না না, চেন কভার হবে না এটা। হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেবো, সেটা লাগিয়ে দেবো, ঠিক আছে?
লাগিয়ে দেবে। আচ্ছা, মানে চেন চেন কভারটা শুধু নেই, তোমরা যদি পেমেন্ট করো দাদা লাগিয়ে দেবে।
দুটো জায়গায় নতুন আছে, সামনে পেছনে দুটোই আছে।
আর ওয়াশ পালিশ যেগুলো তো সেগুলো পাবে।
হ্যাঁ, টুকটাক স্ক্র্যাচ আছে গাড়িটিতে।
হুম,
যারা জোম্যাটো ফোমেটো খাটো তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি আমি বলবো।
আচ্ছা
সত্তর বাহাত্তর পঁচাত্তর মাইলেজ আছে, বিএস ফোর এর গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
পাঁচখানা gear, total L E D screen show করে, ঠিক আছে?
আচ্ছা,
আর মিটারে হচ্ছে গিয়ার তোমার প্রত্যেকটা শো করে, হ্যাঁ, এক দুই তিন করে গিয়ার শো করে।
হুম হুম, ওকে,
এটার দাম আমি রেখে, এটা ইন্স্যুরেন্স ফেল আছে, ঠিক আছে?
কাটিয়ে দেবে,
হ্যাঁ, আমাকে পয়সা দিলে পয়সা দিলে আমি কাটিয়ে দেবো, অসুবিধা নেই।
কাটিয়ে দেবে,
সাড়ে আটশো টাকা লাগবে থার্ড পার্টি।
মানে যেটাই বলছো একদম খোলাখুলি কথা, লুকিয়ে কোনো ব্যাপার নেই।
একদম একদম পলিউশনটা আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, পলিউশনটা তুমি করে দিচ্ছ।
একদম একদম পলিউশন করে দেবো।
আচ্ছা, হুম
এই প্রত্যেকটা গাড়ি, এগুলো নন সেলার গাড়ি হয়, পাঁচ হাজার টাকা নাম ট্রান্সফার রাখে লাগে।
হুম
এটা হচ্ছে তোমার আস্কিং প্রাইস আছে। কেউ যদি আমাকে বলে এই এই গাড়িগুলোর ক্ষেত্রে, এই গাড়িটার ক্ষেত্রে যে দাদা আমি দু চার দিন পরে বা এক মাস পরে নাম ট্রান্সফার করব, আমি সেটা করিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম, করিয়ে দেবে। আচ্ছা, হুম, আচ্ছা,
অসুবিধা হবে না, কিন্তু কথার দাম রাখতে হবে, নাহলে ঘুরে ফিরে আমার কাছেই আসতে হবে, পরবর্তীকালে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, বলো এটা কি ডিটেলস?
এটা এটা হচ্ছে দাম আমি রেখেছি আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট, ঠিক আছে?
থার্টি এইট অন টেবিলে নামবে, এটা অন টেবিলে কিছু নামবে।
কিছু কম বেশি আমি করে দেবো, দেখে নাও।
আস্কিং প্রাইস থাকছে থার্টি এইট থাউজেন্ড।
এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
এটা কত লাগবে, কত টাকা? পনেরো, পনেরো
হ্যাঁ হ্যাঁ, পনেরোরও কম আনলেও দিয়ে দেবো।
দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দশ বারো হাজার টাকা নিয়ে আসুক না, করে দেবো।
চলো চলো নেক্সট।
কিন্তু আমি আরেকটা জিনিস বলবো, নাম ট্রান্সফার করতে গেলে, সরি ফাইন্যান্স করতে গেলে কিন্তু তেরো হাজার টাকা এক্সট্রা ধরেই নিতে হবে।
হুম হুম,
হ্যাঁ, নাম ট্রান্সফার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ঠিক আছে?
মানে এক্সট্রা এর। আচ্ছা চলো next, Pulsar two twenty F model.
এরপরে হচ্ছে Pulsar two twenty, ঠিক আছে?
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
দু হাজার একুশের শেষের গাড়ি আছে এটা, ঠিক আছে?
হুম হুম, দু হাজার একুশের এন্ডের মডেল।
চলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চাকাগুলো নতুন আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
চাকা নতুন আছে, গাড়িটা দেখে নাও, ঠিক আছে?
হুম, তো কি ডিটেলস হবে বলো?
একটু হালকা, যেহেতু আমার গাড়িগুলো বাইরে থাকে না, সেহেতু হালকা একটু ধুলো জমে গেছে, এগুলো পুরো ক্লিন হয়ে যাবে, পালিশ হয়ে যাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে এটা চলেছে হচ্ছে তোমার চোদ্দ হাজার সামথিং কিছু আছে।
মানে চোদ্দো পনেরো হাজারই চলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামথিং আছে।
আচ্ছা,
পুলিশের গাড়ি ছিল, এই গাড়িটা আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি।
ওকে,
যাই হোক, একটা একজন ফাইনাল পার্টি ছিল, ওনার সিভিলের জন্য গাড়িটা হয়নি।
তো কত দিয়ে দিচ্ছ এটা? বেরোয়নি।
হ্যাঁ ঠিক আছে, এটা আমরা আগের ভিডিওতে রেখেছিলাম আটষট্টি হাজার টাকা, এই ভিডিওটা রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, sixty five, ঠিক আছে?
আচ্ছা, sixty five, sixty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা পালসার টু টোয়েন্টির এফ মডেল।
F model, কন্ডিশন ঠিক আছে, কোনো অসুবিধার ব্যাপার নেই।
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট ইয়ামাহা ফ্যাসিনো।
এরপরে একটা ফ্যাসিনো আছে, ঠিক আছে?
হুম, ওকে,
ফ্যাসিনো আমার কাছে এখন দুটো আছে, একটা ফ্যাসিনো আছে, কন্ডিশনটা দেখে নাও গাড়িটির, ঠিক আছে?
হুম, ওকে ওকে ওকে, ফোন হোল্ডারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ একদম রেডি গাড়ি।
হ্যাঁ,
তো কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে এই গাড়িটা, ঠিক আছে?
ওকে, হুম হুম,
ফোন হোল্ডার থাকবে, যা যা অ্যাক্সেসরিজ আছে সেগুলো পেয়ে যাবে তুমি।
থাকছে
হ্যাঁ ঠিক আছে, এটা ওই আঠেরো হাজারের মতো চলেছে, এটা দিয়ে সুজি হ্যাঁ হ্যাঁ সুইগি করতো যার গাড়ি ছিল, ঠিক আছে, হালকা একটুখানি এ ধরেছে এখানটা, ঠিক আছে।
এইটিন থাউজেন্ড ড্রিভেন। হুম হুম হুম
এই অবস্থায় এটার দাম আমরা রেখেছি বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা রেখেছি।
হুম
এর মাইলেজ খুব ভালো আছে, পঞ্চাশ পঞ্চান্ন ছাপ্পান্ন মাইলেজ আছে।
মানে যা মাইলেজ তাই দাম, তাই তো?
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছি, কম বেশি আমি কিছু করে দেবো।
চলো,
এইটা এইটার নাম ট্রান্সফার চার থেকে সাড়ে চার হাজার লাগবে, এটা ডাইরেক্ট পার্টি আছে না, পাঁচ হাজার টাকা লাগবে না, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে ব্যারাকপুরের মধ্যে যদি কেউ নেয় গাড়িটা।
মানে পাঁচ হাজার টাকা লাগছে না, তাই তো? পাঁচ হাজার টাকা লাগবে না। চলো, ব্যারাকপুরের মধ্যে যদি কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ, প্লাটিনা আছে আরেকটা, ঠিক আছে, এক বছর
নেক্সট প্ল্যাটিনা। ওকে, এটা তো একদম, এটা একদম রেডি, চেন কভার থেকে শুরু করে সব কিছু দিয়ে রেডি।
নতুন গাড়ি তো ওটা, এক বছর চার মাস বয়স হয়েছে, আমার কাছে এই দেড় মাস বা পৌনে দু মাস রয়েছে, এক বছর চার মাস হয়েছে গাড়িটা।
আচ্ছা, কত দিনের গাড়ি? আচ্ছা, হুম হুম হুম
এটা একশো সিসি, আর আগেরটা ছিল একশো দশ সিসি, ঠিক আছে।
আচ্ছা, তো কি
এইটা হচ্ছে তোমার চলেছে, এটা ডিজিটাল না নর্মাল মিটার, এখানে মিটারে আছে ন হাজার পঞ্চাশ কিলোমিটার চলেছে, রান করেছে গাড়িটা।
হুম
চাকা ফাঁকা দেখলে তোমরা বুঝে যাবে কোনো।
হুম হুম
এখানে আমরা না, যা থাকবে তাই। আমার না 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 আর করে লাভটা কি আছে আমার, লোককে ঠকিয়ে তো কোনো লাভ নেই, ঠিক আছে।
বা কিছু হয় না। আচ্ছা, হুম একদম।
যেটা পারবো, যেটা জেনুইন আছে সেটাই বলবো, তো তাতে আমার দু হাজার টাকা কম লাভ হোক, কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে।
ওকে, তো কি ডিটেলস হবে বলো?
এই গাড়িটা হচ্ছে দু হাজার তোমার চব্বিশের আছে, তোমার এক বছর চার মাস বা সাড়ে চার মাস বয়স হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
গাড়িটার দাম রেখেছি আমি পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি, এটা চারের ঘরে করে দাও,
হ্যাঁ হ্যাঁ, চারের ঘর আসুক না, কম বেশি তো আমি করে দেবো, এখন ভিডিওতে আমি বলছি না, কম বেশি আমি করে দেবো, মোটামুটি আমি করে দেবো, ঠিক আছে।
হবে মানে মোটামুটি ভালোই কম বেশি হবে। চলো নেক্সট, এবার এবার আসবো লুকস প্লাস মাইলেজ, তাই তো?
নেক্সট, হ্যাঁ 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 হ্যাঁ, twenty five Salt Lake R T O আছে,
N S one twenty five Salt Lake R T O registration, Salt Lake R T O registration. গাড়ির কন্ডিশন দেখো, জাস্ট এটা ধুলোবালি পড়ে আছে বলে এরকম তাও একটু লাগছে।
একটুখানি ধুলোবালি আছে, রাস্তার ওপরে থাকে তো ওর জন্য, আর পুছে দিলে একদম চকচক চকচক করবে।
তো হুম এটা আমার মনে হয় মানে পালিশ করার পরে কেউ না নিয়ে যাওয়ার মতো রাস্তা নেই এই গাড়িটাতে।
একদমই একদমই। এই গাড়িটা এই গাড়িটা আছে দু হাজার বাইশের শেষ অথবা তেইশের গাড়ি আছে, এটা চলেছে হচ্ছে ন হাজার সাড়ে ন হাজার।
তো বলো কি ডিটেলস হবে? হুম হুম
আমি প্রায় পাঁচশো কিলোমিটার মতো চালিয়েছি গাড়িটা,
মানে টেন থাউজেন্ড ড্রিভেন নয়।
না আমি পাঁচশো সাড়ে পাঁচশো চালিয়েছি গাড়িটা।
আচ্ছা, হুম হুম
গাড়িটা যে এত সুন্দর ব্যালেন্স, না মেনটেন্যান্স আমি ভালো করি যদিও বা, এত সুন্দর ব্যালেন্স, তারপরে হচ্ছে তোমার সাউন্ডলেস এই গাড়িটা একদম সাউন্ডলেস, মাইলেজ হচ্ছে প্রায় সিক্সটির কাছাকাছি, ঠিক আছে না?
হুম হুম সাউন্ডলেস গাড়ি, একদম একদম
তুমিও এনএস চালাও, তুমি ভালো জানবে, ঠিক আছে?
একদম হুম একদম একদম।
আমি মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি, ঠিক আছে?
তো বলো কি ডিটেলস হবে?
এই গাড়িটার প্রাইস আমি রেখেছি হচ্ছে পঁচাত্তর রেখেছি, কিন্তু গাড়িটা আমরা দিয়ে দেবো হচ্ছে দিয়ে দেবো আপনি ধরতে পারেন যে
হুম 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 হুম
পঁচাত্তর রেখেছি তো, সত্তরের মধ্যে দিয়ে দেবো।
সত্তরের হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ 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 দিয়ে দেবো। নাম ট্রান্সফার আলাদা করে পড়বে।
ওকে,
তার থেকেও যদি কম আমি কিছু করতে পারি, আপনারা আসুন, আমার সামনে আসুন, ঠিক আছে, এসে কথা বলুন, পছন্দ করুন, তারপরে হয়ে যাবে।
হুম। নেক্সট থাকছে এন one sixty, নতুন গাড়ি।
নেক্সট থাকছে হচ্ছে N one sixty, N one sixty নতুন গাড়ি। এই গাড়িটা আমি এনেছিলাম তখন বয়স ছিল হচ্ছে চার থেকে পাঁচ মাস, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
এই একদম নতুন মডেলের গাড়ি ছিল, ওই কারণে না একটা দুটো
মানে রেডি করতে পারোনি আগে, হেডলাইটটাতে না কিছুটা প্রবলেম ছিল, রেডি করতে পারোনি বলে গাড়িটা রয়ে গেছে, তাই তো?
হেডলাইটে একটু প্রবলেম ছিল। হ্যাঁ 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 আর একটা জিনিস আমি বলে দিই, মিটারটা চেঞ্জ আছে, ঠিক আছে।
হুম, মিটারটা চেঞ্জ আছে, নতুন মিটার আছে, দেখে নাও মিটারটা দেখলেই বুঝবে নতুন মিটার আছে।
হ্যাঁ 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 নতুন মিটার আছে, একদম চেঞ্জ আছে। এবার মিটারের সাথে আমি আরেকটা জিনিস বলি, অনেকে ভাববেন যে আমার মুখের সাথে মিটারের মানে গাড়ির কোনো সম্পর্ক নেই, চাকা দেখলে আপনি বুঝে যাবেন, তাও তো ইয়ে রয়েছে, টায়ার দেখে পুরোটা বুঝে যাবে।
হুম হুম, টায়ার সুতো রয়েছে।
গাড়িটা আমি যখন এনেছিলাম শোরুম থেকে, আমার তো অকশনের গাড়ি এটা, শোরুম থেকে যখন এনেছিলাম তুলে নিয়ে এসেছিলাম।
হুম হুম হুম,
এর একটা ভেতরে পার্ট ছিল যেটা হচ্ছে মানে অ্যাভেলেবেল ছিল না, ওই কারণে স্টার্ট করে আনতে পারিনি।
আচ্ছা
আমি ওটা অর্ডার দিয়েছি, আমাকে তিন মাস পরে দিয়েছে ওটা, ঠিক আছে, বাজাজ তিন মাস পরে দিয়েছে।
আচ্ছা
তারপরে আমি এটা হচ্ছে এ মানে ঠিকঠাক করে এটা লাগিয়ে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়ির আমরা দাম রেখেছিলাম এক লাখ সতেরো, কিন্তু এখন পুজোর কারণে গাড়িটার দাম রাখছি এক লাখ দশ, তারপরেও তিন চার হাজার বা পাঁচ হাজার টাকা আমি কম করে দেবো একদমই।
আচ্ছা, হুম, তারপরেও টেবিলে অন টেবিলে হবে। আচ্ছা, কত টাকা আনবো? এটা পঞ্চাশ
এটা পঞ্চাশ লাগবে না তোমার, পঁয়তাল্লিশের মতো আনলেই আমি করে দেবো একদম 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 একদম।
হয়ে যাবে, গাড়ি বাড়ি নিয়ে চলে যাবো। চলো নেক্সট ফ্যাসিনো।
নেক্সট আরেকটা ফ্যাসিনো আছে, দু হাজার একুশের গাড়ি আছে, ঠিক আছে।
হুম, ওকে,
ফ্যাসিনো মাইলেজের রাজা মোটামুটি এখন বলতে পারো, ঠিক আছে।
একদম একদম, হুম
এই গাড়িটা তোমার দেখে নাও, কন্ডিশন তো ঠিকঠাকই আছে, ঠিক আছে।
হুম হুম হুম, একদম, হুম
এই গাড়িটার দাম রেখেছি আমরা আটচল্লিশ হাজার টাকা, forty eight, দু হাজার একুশের গাড়ি আছে।
হুম, forty eight thousand অন টেবিলে ডিসকাউন্ট হবে, কিছু হবে কম বেশি।
কিছু কম হবে, বেশি হবে না,
আস্কিং প্রাইস থাকছে ফর্টি এইট থাউজেন্ড। কত সালের এটা?
একুশে।
একুশের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only and only for forty eight thousand. চলো নেক্সট দেখছি
আরেকটা গাড়ি রাইডার, খুব ডিমান্ডেবল গাড়ি আছে, ঠিক আছে।
টিভিএস রাইডার।
রাইডার দু হাজার বাইশের গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা তোমার তেমন কাজ বাজ কিছু নেই, পেছনের চাকাটা চেঞ্জ হবে, আমি করে দেবো, করে দিয়েই দাম একদম বলছি পঞ্চান্ন হাজার টাকা আমার দাম রাখা আছে, কম বেশি আমি কিছু করে দেবো।
আচ্ছা, করে দেবে। কত? হুম, কি বলছো দাদা, বাইরে তো পঁয়ষট্টি পঁয়ষট্টি যাচ্ছে,
দু হাজার বাইশের শেষের গাড়ি হতে পারে, হতে পারে, ঠিক আছে। এখন দুর্গাপূজার সেল,
পঞ্চান্ন হাজার টাকায় রাইডার বাড়িতে, তাও পঞ্চান্ন লাগছে না তো।
একদম আমি চাকাও লাগিয়ে দেবো,
কত টাকা নিয়ে আসবো? পঞ্চান্ন তো লাগছে না।
পঞ্চান্ন লাগবে না, থার্টি ফাইভ তুমি হিসাব করে নাও না, কুড়ি কুড়ি হাজার, আঠারো থেকে কুড়ি হাজার নিয়ে এসো, একদম একদম একদম।
কত টাকা রাইডার বাড়ি নিয়ে যাবো? মাত্র আঠেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আসলেই রাইডার তোমরা বাড়ি নিয়ে যাবে।
আর মাইলেজ খুব ভালো, রাইডারও খুব মাইলেজ ভালো, টিভিএস, একদম একদম একদম।
গাড়ি তো প্রচুর দেখলাম, চ্যালেঞ্জিং প্রাইসে সব গাড়ি দেখলাম।
সেটা আমি বলতে পারবো না, দেখো আমার এখান থেকে আমি অল্প লাভ করব, যাতে সবার হাতে গাড়ি থাকে, সবাই কাজবাজ করতে পারে।
হুম হুম হুম
আমি ওর জন্যই হচ্ছে ব্যবসায় এসেছি। আমার তো ব্যবসা আগেও ছিল, এই ব্যবসা আমি এই দেড় বছর ধরে আমি করছি, ঠিক আছে।
হুম হুম, আর গাড়ির স্পেয়ার পার্টস তো মোটামুটি সবই আছে।
তাতে মোটামুটি হ্যাঁ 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 সব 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 সবই সবই পেয়ে যাবে।
মানে ফগ লাইট থেকে শুরু করে ইন্ডিকেটর সবই আছে। আচ্ছা, তো আরেকটা কথা বলো যে নাম ট্রান্সফার যেটা তুমি করাচ্ছ, ক্যাশ ক্যাশ পারচেস করলে কতদিনের মধ্যে নাম ট্রান্সফার করিয়ে দিচ্ছ?
দিনে দিনে হয়ে যাবে। কিন্তু ইদানিং কি হচ্ছে, আমরা তো ফাইন্যান্সের গাড়ি নিই, এটা একটুখানি ভালো করে বুঝবেন আমার এই কথাটি, আমরা তো ফাইন্যান্সের গাড়ি নিই, তো ইদানিং আগে কি ছিল আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনওসিটা দিয়ে দিচ্ছিল, এখন সেটাই দু বছর আড়াই বছর লেগে যাচ্ছে এনওসি, সরি বছর বলছি কেন, দু আড়াই মাস লেগে যাচ্ছে।
হুম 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 মাস। হুম
তো একটুখানি ধৈর্য নিয়ে একটুখানি থাকবেন, যে হচ্ছে দু আড়াই মাসের মধ্যে এনওসি এসে গেলে আমি নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে?
হুম আচ্ছা, নাম ট্রান্সফার করে দেবে
আর হ্যাঁ, আর নাম ট্রান্সফার আমাদের হয়ে যায় একদিনে, দিনে দিনে হয়ে যায়।
একদিনে নাম ট্রান্সফার। হুম
যদি গাড়িতে কোনো কেস না থাকে বা ব্লু বুক পেন্ডিং যদি আর ইয়েতে ভেহিকেলসে না থাকে তাহলে দিনে দিনে হয়ে যায়।
হুম ওকে,
যদি এগুলো থাকে তাহলে কয়েকদিন দেরি হয়, ঠিক আছে?
আচ্ছা, তো
ওইটা একটু ভেবে নিয়েই আমার কাছে আসতে হবে।
আচ্ছা, আর গাড়ির নাম ট্রান্সফার হয়েও যাচ্ছেই, মানে হবেই, এটা গ্যারেন্টি, এটা তোমার দায়িত্ব।
কিন্তু গাড়ি ফ্রেশ থাকলে দিনে দিনে নাম ট্রান্সফার হয়ে যায়। একদম একদম একদম। আরে এটা তো আমার দায়িত্ব, আমি গাড়ি দিচ্ছি, এটা তো আমার দায়িত্ব, নাম ট্রান্সফার হয়ে যাবে, এদিক দিয়ে চিন্তা করতে হবে না।
ব্যাস চলো, ওকে ওকে, চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ,
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে
নতুন ভিডিওতে নতুন নতুন দামে, ভালো ভালো দামে। এখন তো গাড়ির দাম কমেই যাচ্ছে, সেই অনুযায়ী হচ্ছে আমি গাড়ির দাম আপনাদের কাছে রাখলাম।
আরো নতুন কিছু।
বাইশ তারিখ নাগাদ দাম তো সব গাড়িরই কমবে, আমার সেকেন্ড হ্যান্ড গাড়িরও দাম আমি কমিয়ে দিয়েছি,
কমিয়ে কমিয়ে দিয়েছো, তখন আরো কমে যাবে, আর তখন আরো এবার দেখা হবে নতুন নতুন কিছু স্টক কালেকশনসের সাথে।
আরো কমে যাবে। হ্যাঁ একদমই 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 একদমই।
তো চলো।